আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে নীল রঙের টমেটো পাওয়া যায়? এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। জুলাই জাতীয় সনদ আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর করা হয় কবে? অপশন এ 7ই অক্টোবর 2025, অপশন বি 10ই অক্টোবর 2025, অপশন সি 15ই অক্টোবর 2025, অপশন ডি 17ই অক্টোবর 2025। সঠিক উত্তরটি হলো অপশন ডি 17ই অক্টোবর 2025। 7ই অক্টোবর 2025 কোন শহীদের স্মৃতির স্মরণে বুয়েট সংলগ্ন পলাশী গোল চত্বরে আগ্রাসন বিরোধী ৮ স্তম্ভ উদ্বোধন করা হয়? Option A Abrar Fahad, option B Mir Mugdho, option C Wasim Akram, option D Abu Saeed. সঠিক উত্তরটি হলো অপশন এ আবরার ফাহাদ। উপদেষ্টা পরিষদ কবে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন 2025 এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন করে? অপশন এ 20শে অক্টোবর 2025, অপশন বি 23শে অক্টোবর 2025, অপশন সি 23শে সেপ্টেম্বর 2025, অপশন ডি 20শে সেপ্টেম্বর 2025। সঠিক উত্তরটি হলো অপশন বি 23শে অক্টোবর 2025। টাইম ম্যাগাজিনের শ্রেষ্ঠ উদ্ভাবন 2025 তালিকায় স্থান পাওয়া বাংলাদেশের তৈরি সম্পূরক খাদ্য? অপশন এ ফাফা 2, অপশন বি মোমাইজ 2, অপশন সি বিডিএফ 2, অপশন ডি এমডিসিএফ 2। সঠিক উত্তরটি হলো অপশন ডি এমডিসিএফ 2। প্রতি বছর জাতীয় পানি সম্পদ সপ্তাহ পালিত হবে কোন মাসে? Option A September, option B October, option C November, option D December.
সঠিক উত্তরটি হলো অপশন সি নভেম্বর। পৃথিবীর কোন দেশে নীল রঙের টমেটো পাওয়া যায়? Option A Russia, option B Bharat, option C চীন, অপশন ডি জাপান। সঠিক উত্তরটি হলো অপশন সি চীন। আইফোন 17 সিরিজের এয়ার এর ডিজাইনারের বাংলাদেশি বংশোদ্ভূত এর নাম কি? Option A Jawed Karim, option B Abidur Chowdhury, option C Nasif Bin Jafar, option D Zahid Hasan. সঠিক উত্তরটি হলো অপশন বি আবিদুর চৌধুরী। দেশের ওষুধ শিল্পে মার্কিন পেটেন্ট অর্জনকারী প্রথম টিকা কোনটি? Option A BCSIR COVID vaccine, option B Suraksha vaccine, option C Pneumovax 23, option D Bangavax. সঠিক উত্তরটি হলো অপশন ডি বঙ্গভ্যাক্স। রোহিঙ্গা সংকট সমাধানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সম্মেলনে কয় দফা প্রস্তাব উপস্থাপন করেন? অপশন এ 6 দফা, অপশন বি 7 দফা, অপশন সি 9 দফা, অপশন ডি 11 দফা। সঠিক উত্তরটি হলো অপশন বি 7 দফা। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? Option A Toshiko Abe, option B Junko Tabei, option C Sanae Takaichi, option D Annalena Baerbock. সঠিক উত্তরটি হলো অপশন সি সানায়ে তাকাইচি। অ্যানথ্রাক্স কি গঠিত রোগ? Option A bacteria, option B virus, option C পরজীবী, অপশন ডি ছত্রাক।
সঠিক উত্তরটি হলো অপশন এ ব্যাকটেরিয়া। কচুর সাথে কি ব্যবহার করলে গলা চুলকায় না? অপশন এ আদা, অপশন বি মধু, অপশন সি লেবু, অপশন ডি তেঁতুল। সঠিক উত্তরটি হলো অপশন সি লেবু। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।